জাদি মানুষ জানি তো ঘোড়বাড়ী চা রিহিয়ারে শোভাই তো কাঁদায়ও না কাঁদায়ও না ফানার নবীকে নবীকে কাঁন্দাইল রে কা দেবা হাসনে আল্লাহুম

আল্লাহ রাসুল যেন সন্তুষ্ট হয় সেই কাজ করে আমাদের ভবিষ্যতের উজ্জ্বল স্বপ্ন আমাদেরকে দেখতে হবে কথা বলেন ভালো কাজের রেজাল্ট কিন্তু পুরো অন্য রকম ভালো কাজের রেজাল্ট কি শুধু ভালো একই বাড়ি নিয়ামতে পরিপূর্ণ বন্দ আমার এত কথা তাবারক দেওয়ার সময় হয়েছে কিন্তু ডিস্টার্ব করো না এতক্ষণ সবাই বসে রইছো আমরা কিছুক্ষণ পরেই মিলাদ কিয়ামের মধ্য দিয়ে আজকের বাহফিলকে সম্পন্ন করব। তোমরা এই তাবারক নেওয়ার আগে তাবারক খাওয়ার আগে তোমরা ডিস্টার্ব করো না বন্ধুরে আমার আমি ছোট্ট করে একটা মেসেজ দিব আপনাদেরকে বোঝানোর জন্য যারা আজান দিলে পাঁচ অক্ত নামাজের দিকে নামাজ পড়ার জন্য পাগল পারা হয়ে যায় মা বাবার সেবা করে মা বাবার প্রিয় সন্তান হয়ে যায় মানুষের সাথে বন্ধু সদাচরণ ভালো আচরণ করে আল্লাহ রাসুলের অর্ডারে মেনে আল্লাহর প্রিয় হয়ে যায় এমনি করে করে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যখন ধীরে ধীরে ভালো কাজ করতে করতে যখন আপনি কবর পর্যন্ত চলে যাবেন বন্ধু চমৎকার একটা মেসেজ মোহাম্মদ ইবেন নসর রাজি আল্লাহ বাবা আমরা কিন্তু এখন মানুষ মারা গেলে কিন্তু জানা যায় যেতে চাই না জানা যায় যদিও যাই ফর্মালিটি রক্ষা করে বন্ধ মাটি দিতে না আমাদের মধ্যে কত কত ধরনের যায় বাবা হয়ে তিনি মানুষ মারা গেলে তারা যায় শরীর হতে পারলে খুশি হইতেন একদিন তিনি এমন একজন ব্যক্তির যায় তিনি অংশগ্রহণ করেন অংশগ্রহণ করার পরে তার জানাজার কাজটা সম্পূর্ণ হলো পরে তাকে কবরে দাফন করা হলো কবরে দাফন করার পরে আস্তে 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 করে সব মানুষগুলো বন্ধু চলে গেল সব মানুষ যখন চলে গেল মোহাম্মদ ইবনে আওস রাদিয়াল্লাহু নহুর বাবা তিনি দাঁড়িয়ে রইলেন সর্বশেষ পর্যন্ত ধীরে ধীরে সব মানুষগুলো চলে গেল উনি বলতেছেন আমি দেখতে পাইলাম জিন্দা যেন দুইটা মানুষ তার কবরের মধ্যে ঢুকতেছে জীবিত যেন দুইটা লোক তার কবরের মধ্যে প্রবেশ করতেছে এই দৃশ্য দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন এই দৃশ্য দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন ব্যাপার কি জীবনে কত মানুষের জানা যা অংশ গ্রহণ করলাম কত মানুষকে দাপন করে তার কবরে মাটি দিলাম জীবনে কোনোদিনই গল্প শুনি নাই দেখে তো দূরের কথা আশ্চর্য ধরনের কাহিনী দেখতে পাইরা তিনি দাঁড়িয়ে রইল চিন্তায় তিনি বিবর হয়ে গেলেন ব্যাপারটাকে কারণটা কি দুইজনের মধ্যে তিনি হঠাৎ করে চাইয়া দেখলেন একজন চলে যাচ্ছে আর একজন কবর থেকে কোনোভাবে বন্ধ বের হচ্ছে না মোহাম্মদ ইবনে ও সরাদিন লাফ বাবা তিনি এই কবরটার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দশবার সোলাইয়া সিম সুরমন তেলাওয়াত করলেন তেলাওয়াত শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামীরের দরবারে দরখাস্তের হাত বাড়িয়ে দিলেন মনিব এই যে আমরা তাৎক্ষণিকভাবে যে ডেড বডিটাকে কবরে রাখলাম এই কবরের মধ্যে আমি দেখেছি রহস্যময় দৃশ্য সেই রহস্য কি জানতে মনে চায় আল্লাহর কাছে দরখাস্ত দিলেন অবন্ধ দরখাস্ত দেওয়ার পরে তিনি নজর দিয়ে চাইয়া দেখলেন ওনার ওই কবরটা নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে যায় জোরে বলেন আল্লাহ আকবর নতুন কবরটা ফেটে দুইটা টুকরা হয়ে গেল কবরটা ফেটে দুইটা টুকরা হতে দেরি হলো রে ওই যে একজন দুইজন এসেছিলেন একজন রয়েছে উনি বের হয়ে চলে যাচ্ছেন ওই মোহাম্মদ ইবনে হর বাবা ওনাকে ডাক দিলেন ডাক দিয়ে বললেন দাঁড়ান আপনারা কে গো একজন আগে চলে গেছে এখনো পর্যন্ত আপনি কবর অবস্থান করতেছেন এবার তিনি বললেন আমরা পৃথিবীর কোনো সাধারণ মানুষ নই আমরা দুনিয়ার কোনো মানুষ নয় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর প্রিয় বান্ধার কবরে এসেছি আমরা দুইজন একজন অনেক আগে চলে গেছে এখনো পর্যন্ত আমি কবরের মধ্যে অবস্থান করতেছি কেন এসেছে করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যা যা আমার প্রিয় বান্ধার কবরে তোমরা চলে যাও যদি সে প্রশ্নের উত্তর দিতে না পারে রে তোমরা তার প্রশ্নের জবাবগুলো শিখিয়ে দিও আপনারা তো জানেন না আল্লাহর কাজ যারা করবে যারা অল টাইম আল্লার জিকিরে ব্যস্ত থাকবে সব জিকির আল্লাহর শরণে আল্লাহর সন্তোষের জন্য যা করা হয় সব জিকির যেই ব্যক্তিটা আল্লাহর জিকির করতে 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 দিন অতিবাহিত করবে ওই ব্যক্তিটার প্রাণ পাখি নেওয়ার জন্য মৃত্যুদূত কত দিক দিয়ে চেষ্টা করবে হাত দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে যেদিকে যাবে সেদিকেই জিকির যেদিকে যাবে সেদিকেই জিকির কোনো দিক দিয়ে তার প্রাণ পাখিরা বের করতে পারবে না পারবে না বন্ধু আল্লাহ আব্দ মিনের দরবারে দরখাস্ত করে দেবে মনি তোমার বান্দা ঘর অঙ্গ প্রত্যঙ্গ চতুর্দিকে শুধু জিকির শোনা যায় কোন দিক দিয়ে তার প্রাণ পাখি তো বের করতে পারছি না আল্লাহ রাবুল আলমীর মৃত্যু দুধকে বলবে তুমি এইভাবে পারবা না ও বন্ধু আল্লাহ রাবুল আলমীর মৃত্যু দুধকে বলবে তুমি জান্নাতে চলে এসো জান্নাত থেকে একটা স্যাপল নিয়ে আসো অত্যন্ত সুগ্রাম যুক্ত তুমি যখন ওই আমার প্রিয় বান্দার সামনে যখন ধরবে তার ভিতরে সুগ্রাম প্রবেশ করবে রুহুর ভিতর থেকে পানি বের হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে আর সেইভাবে তার প্রাণ পাখিটা হাতে চলে আসবে আল্লাহর প্রিয় লোকদের কোথাও কোনো ভয় তাদের কোন টেনশন তাদের কোন চিন্তা তার প্রমাণ হলো আল্লাহ বলেছেন বি হোল্ড বেরিলি দা ফ্রেন্ডস অফ আল্লাহ হ্যাভ নাথিং টু পেয়ার অর টু রিগ্রেট আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আপনারা তো জানেন না হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ রাবুল চায় না আল্লাহর প্রিয় বান্দা পৃথিবীতে থেকে কষ্ট পাক আর আল্লাহর প্রিয় বান্দা চায় না মৃত্যুবরণ করতে তার মানে আল্লাহর যারা প্রিয় হয়ে গেছে কেউ কি চায় মরতে আল্লাহ বলেছেন তারা মৃত্যুবরণ করতে চায় না আর আমি আল্লাহ তাদেরকে পৃথিবীতে রেখে কষ্ট দিতে চাই না জোরে জোরে কন্যা আল্লাহ সম্মানিত উপস্থিতি এখনো সময় আছে এখনো সময় আছে আমাদের ক্ষমা চাওয়ার তওবা করার আল্লাহ রাবুল আলামিনের আমিনের পর্যন্ত পৌঁছে যাওয়ার সময় কিন্তু শেষ সময় কিন্তু শেষ হয়নি আপনার যদি আল্লাহর কাছে যে সমস্ত জীবনের গুনার কথা মনে করে কেউ যদি মাসির মাথার সমপরিমাণ চোখের পানি ফালায় আল্লাহ রাবুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে মানুষের অন্তর বিরানিত দেখে যাই কথা না যে খারাপ শুধু আপনাদের এই জগান না ডেক দেন একশোটা শেষ করে ফেলবেন কয়েক মিনিটে কিন্তু ওয়াজে দেন তবারো টাকা দিয়ে আমি একটা এতিম বাচ্চার বিয়ে দিয়ে দিবেন অথবা তার একটা টিউবল বসাই দিবেন বা ঘরের চাল দিয়ে দিবেন লাভ কি আমার কথা বুঝতে পারছেন আমার আল্লাহ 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 এল্লাহ মন চাই আমার চাই যে শোধু যেতে মদিলা আমার পাগল পারা যে দেব দিনা অব জীবনীর রে বোঝাই যৌতু অব জীবনের রেবোঝাই যৌতু চেত বুজে জোরে দিদারে আপনা গহনা গারে গহনা জোরে দিদারে আপনা দয়া করে দিয়ে দেখ হা বিদান বিজি আ سروتی ہستا چہرا مہر سے جرتی فول چد کا ٹکڑا نور کا فتنا چد کا ٹکڑا نور کا فتنا ہو کا پیار رسول نبی جی اللہ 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 لا الہ الا ہو اللہ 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 ہو লা ইলাহা ইল্লা না জানি তো বাইতে নৌকা না জানি সাথ হেইরি না জানে তো বাইতে নৌকা না জানি সাথ হ্যায়রে দয়াকর পার করিও জাহান্নাম মার নবী জি আল্লাহু আল্লাহ আল্লাহ এ পুনিয়া আহ কড়িয় শ্রী জোরে দিয়া আল্লাহ কড়িয়া শ্রী জো

আসুন সবাই দা सिखो oh, रे oh.

you mm -hmm. घुसल घुसा あらまつら。

बेर सुले यार बि बल्ला खोटा पुखो न इन खोटा पुखो न इन इलाहो رس محمد رسول محمد رسول اللہ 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 یا یا رسول حبیب سوا مد لائی دی مدد ایم مددے مددے کونے بمانے سید سلطا مددے ہائے اے وقت مددے آشا اے جیلا مددے ہمائے کے بے کا سنا سارے پریشا مددے ہائے تیری جاتے کبھر گیرے گریبا मददे य सूले हर पी भरे मनोभिमो मददे मरहम जानम मददे रहमते आलम मददे दे रहमते आलम मददे रहमते मददे بل گل جماری جماریوں کے سوری صحیح ہے بولی عش عشق محبوب خدا جس دل میں حصل نہیں لاکھ مومن ہو لیکن ایمان میں کامل نہیں بل گل باری शमारिहीं त सुत जमियो सारिहीं सला रेरिहीं सोमल्ला मोहम्ला वरे सलाह सलाह صلی اللہ علیہ وسلم او صلی اللہ علیہ وسلم صلی <سلم> اللہ <سلم> <سلم> علیہ صدق الامین مصطفیٰ ما جہل رحمة اللين آلمين شمس الدحى محمد بدر الدجى محمد نور الهود محمد صلو على محمد الصلاة والسلام عليك رسول الله الصلاة والسلام عليك نبي الله الصلاة والسلام عليك يا سفي الله الصلاة والسلام عليك يا قريب الله الصلاة والسلام عليك يا خير خلق الله الصلاة والسلام عليك يا من بي هدى الله الصلاة والسلام عليك جد الحسن والحسين الصلاه والسلام عليك يا محب المساكين الصلاه والسلام عليك يا شافع المجنبين الصلاه والسلام عليك يا رحمه للعالمين